চোখে জল পড়ছে বন্ধুরা। আজকে 25শে ডিসেম্বর, খাওয়া দাওয়া হবে। তো এই দেখো পেঁয়াজ ছাড়াচ্ছি আমি, চিলি চিকেন হবে। এই যে এই এখন সকালবেলায় থেকে শুরু করে দিয়েছি। তো আজকে রান্না বান্না করব, সেইভাবে আর ভিডিও, রান্নার ভিডিওগুলো করবো না, তো অল্প অল্প করে তোমাদের দেখাবো, কেমন? কাটা হয়ে গেছে, রসুন টসুন সব বাটা হয়ে গেছে, ওগুলো রান্নাঘরে আছে।
ধরো তো একবার, ধরো তো, কি হচ্ছে?
এই যে দু রকমের মাংস হবে, তো এগুলো সব কাটা হয়ে গেছে, রসুনটা বাটা হয়ে গেছে, ওখানে রয়েছে। আর এইসব হচ্ছে আর কি। আর ওখানে ম্যারিনেট করে রেখেছি মাংস, সব দেখাবো। এই যে বন্ধুরা মাংসটা বসিয়ে দিয়েছি। আমার দেখতে ভালো লাগছে? আমাকে দেখতে ভালো লাগলে তাহলে দিবি, নাহলে ভালো লাগে না একটা।
মানে কসুরি মেথি দিয়েছে না এর মধ্যে?
একটুখানি দিলাম, ভালো লাগছে খেতে, টেস্টটা দেখ একটুখানি।
গন্ধ বেরোচ্ছে, দারুণ।
এই যে বন্ধুরা এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, কষা মাংসটা দিয়ে এবারে একটু গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেওয়া। দেখো কেমন। এইবারে এই যে ঢাকা দেখানো দরকার, মানে অনেকে কি ভাবে বলতো, এখানটা তুই কেটে দিবি, অনেকে কি ভাবে। বন্ধুরা পকোড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে এক এক করে। কেমন হয়েছে পকোড়াগুলো? ডিসেম্বরটা একদম জমে যাবে
উপর থেকে। হুম।
চলো সরো। এই যে চিলি চিকেনটা এবারে বসিয়ে দিলাম। 25শে ডিসেম্বরে কার বাড়িতে কি হচ্ছে বন্ধুরা, কার কার বাড়িতে হচ্ছে একটু বলবে। আমি তো বাড়িতেই আছি, ওই জন্য এসব খাবার দাবারের এসব করলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে কালারটা। এই যে বন্ধুরা রাইসটা হয়ে গেছে আমার। রাইসটা করার সময় দেখাইনি কিছু, একেবারে এখানেই দেখিয়ে দিলাম। এই যে বন্ধুরা খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। দেখো মা আর ছেলের পিকনিক। বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে।
ওদিকে দেখো।
বলো বলো বলো।
দেখো বন্ধুরা, এখানে বসে খাচ্ছি বারান্দাতে আজকে ২৫শে ডিসেম্বর। আর দেখো সামনেরটা, এটা আমাদের বারান্দার সামনে, এদিকটা খাচ্ছি আর ওই পাশে জামা কাপড় মেলা আছে সব। দেখো ফুল গাছও দেখা যাচ্ছে, গাছপালা বাড়ির সামনে সব কিছু। তো আমরা এবার খেতে বসছি। আজকে আমি খাচ্ছি, দেখি কেমন হয়েছে। কেমন ভালো হয়েছে চিকেন পকোড়াটা, ভালো হয়েছে। তোমরা কিভাবে এনজয় করছো সেটা আমাকে জানাবে কমেন্টে, আর আমারটা কেমন হলো সেটা তোমরা কমেন্টে আমাকেও জানাবে, কেমন?
বাবারে,
হ্যাঁ হ্যাঁ, না না
নিচে গেছিলে? চৌকি রেখেছিলে? পরিষ্কার হয়েছে কেন?
না, দেখিনি, আমি যাইনি।
দুটোই নিয়ে নে ওখানে।
কি মা সব, সে তো বুঝতে পেরেছি, কিন্তু লোকে তো বলবে দুটো খাচ্ছি আমি।
হ্যাঁ দুটোই নিয়ে নে, দিয়ে আমাকে দিবি ওখানে। কি কথা, পিকনিকে মানে দুটো রসগোল্লা হবে না?